নমস্কার, আমি অর্চনা, the joyful জার্নির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানাবো আগামী দু হাজার পঁচিশ সালটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা আগামী বছর কিরকম কাটাবেন। পরপর ব্যাখ্যা করব তাদের স্বাস্থ্য জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন এবং তাদের প্রেম জীবন ও দাম্পত্য জীবন ও আর্থিক জীবন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কোনোভাবে স্কিপ করবেন না। তাহলে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করি। আলোচনা করব দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ হেলথ কেমন থাকবে। রাশিফল দু হাজার পঁচিশে মিথুন রাশির স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এই বছরটি তুলনামূলকভাবে বেশ ভালো থাকতে চলেছে। গত বছরের তুলনায় এই বছর গ্রহের গোচর বেশ ভালো থাকবে, সেই কারণে আপনাদের স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বৃহস্পতি গোচর বছরের শুরুতে কিছুটা দুর্বল থাকবে, অতএব মে মাসের মাঝামাঝি আগে যদি ইতিমধ্যেই কোনো পেট ও তলপেট বা শরীরের নিম্নাঙ্গে ইত্যাদি সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, তবে সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, অন্যথায় নূতন কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে না। থেকে যে সকল সমস্যাগুলো ছিল সে সকল সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে, কিন্তু সেই সময় কিন্তু আপনাদের প্রত্যেক দিন শরীর চর্চা কিন্তু প্রয়োজন হবে, অতএব শরীর চর্চাটা কিন্তু বাদ দেবে। শনির গোচর যদিও অনুকূল পরিণাম দেবে, তবুও যদি আগের থেকে আপনাদের বুকে বা চেস্টে কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো মার্চের পর থেকে বাড়তে পারে। এই বছর যে সবকিছু ঠিকঠাক থাকবে সেরকম কিন্তু নয়, আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু মিটে যাবে, তবে নতুন কোনো সমস্যা সৃষ্টি হবে না। তাই শারীরিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে তুলনামূলকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো, তুলনামূলকভাবে আগের বছরের থেকে বেশ ভালো। এবারে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার পঁচিশ সালে শিক্ষা জীবন কেমন যাবে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আগামী বছর দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য ফলাফল গড় থেকে ভালো দেবে, অর্থাৎ এই বছরটি শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো।
বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার জন্য দায়ী গ্রহ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে থাকবে, যা বিদেশে বা তাদের জন্মস্থান থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো বা অনুকূল ফলাফল দেবে। অন্যান্য শিক্ষার্থীদের কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি পরিশ্রম করতে হবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি যখন প্রথম ভাবে চলে যাবে তখন কিন্তু একটু প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হবে। মিথুন রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে গোচর বিজ্ঞানের সাধারণ নিয়ম, প্রথম ঘরে বৃহস্পতি গ্রহের স্থানান্তকরণকে কখনো শুভ বলে মনে করা হয় না। যে সকল শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সম্মান করেন তাদের কিন্তু বৃহস্পতি খুব ভালো ফলাফল দিয়ে থাকেন, তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই। তবে এই সময় যদি আপনি আপনার বিষয়বস্তুতে মন দিয়ে মনোনিবেশ করেন তাহলে কিন্তু বৃহস্পতি আপনার বুদ্ধিমত্তা এবং আপনার শেখার ক্ষমতাকে মজবুত করবে এবং আপনার ভালো ফলাফল আপনাকে দান করবে। অর্থাৎ আপনি যদি কিছু সতর্কতা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি শিক্ষার ক্ষেত্রে বেশ ভালো ফলাফল লাভ করতে চলেছেন দু হাজার পঁচিশ সালে। এবারে বলবো দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক জীবন কেমন যাবে। অর্থাৎ যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের দু হাজার পঁচিশ সালের ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে কিন্তু এই বছরটি আপনাদের গড় থেকে বেশ ভালো পরিণাম দিতে চলেছে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার জন্মস্থান থেকে দূরে যারা ব্যবসা করছেন, যে সকল জাতক জাতিকারা বাইরের দেশের সাথে ব্যবসায়িক আদান প্রদান বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল আশা করা যায়। অন্যদিকে মে মাসের মাঝামাঝির পর থেকে কিন্তু সকল রকমের ব্যবসায় খুব ভালো ফলাফল দিতে চলেছে। অর্থাৎ আপনি যদি ভালো পরিকল্পনা নিয়ে যে সমস্ত কাজ বা যে সমস্ত ব্যবসা শুরু করেছেন সেগুলো কিন্তু খুব ভালো ফলাফল দেবে। এদিকে বুধের গোচরও কিন্তু আপনাকে খুব ভালো ফলাফল দেবে, অর্থাৎ বুধের গোচর আপনার ব্যবসার উপরে যথেষ্ট অনুকূল পরিস্থিতি সৃষ্টি। মিথুন রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে মার্চের পর শনির গমন তুলনামূলকভাবে একটু বেশি পরিশ্রমের ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এটার মানে হলো যে আপনাকে প্রয়োজনের তুলনায় একটু বেশি পরিশ্রম করতে হতে পারে, অর্থাৎ অপেক্ষাকৃত আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু এর ফলাফল কিন্তু আপনি খুব ভালো পাবেন, অর্থাৎ ভালো সফলতা কিন্তু আসবে। অর্থাৎ এর অর্থ হলো যে এবছর আপনাকে অপেক্ষাকৃত বা তুলনামূলকভাবে একটু বেশি পরিশ্রম করতে হবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রমের অবশ্যই ভালো ফল পাবেন। কোনো কোনো কাজে তুলনামূলকভাবে বেশি সময় লাগলেও কাজ সফল হওয়ার খুব ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে বা ভালো সম্ভাবনা দেখা যায়। বলতেই পারি যে আগামী বছরে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো অনুকূল ফলাফল দিতে চলেছে। এবারে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী বছরের চাকরি জীবন কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে মিথুন রাশিফল অনুযায়ী চাকরির দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে মিথুন রাশির জাতক জাতিকারা মিশ্র পরিণাম পেতে চলেছেন বা মিশ্র ফলাফল পাবেন। বছরের শুরুতে মে মাসের মধ্য থেকে বৃহস্পতি যেহেতু আপনার চাকরির স্থানকে দেখবেন, তাই চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার কোনো বড় সমস্যা আসবে না। তবে আপনার চাকরি বা চাকরি থেকে আপনার প্রাপ্তিগুলি নিয়ে কিন্তু আপনার ভেতরে বা আপনার মনে বেশ কিছুটা অসন্তোষ তৈরি হতে পারে। মাসের মাঝামাঝির পর থেকে আপনি আপনার দায়িত্বগুলোকে খুব ভালোভাবে পালন করবেন, তাই তুলনামূলকভাবে আপনি খুব ভালো ফলাফলও পাবেন। দু হাজার পঁচিশ সালটি চাকরি পরিবর্তনের জন্য যথেষ্ট অনুকূল বলে বিবেচিত হচ্ছে। যদিও এই সবকিছুর মধ্যে ধ্যান দেওয়ার জিনিসটি হলো যে মার্চের পর শনির গোচর আপনার কর্মস্থানে চলে যাবে, যা আপনাকে দিয়ে অধিক পরিশ্রম করিয়ে নেবে। যদিও আপনি মার্চের পরে চাকরি বদলান, তাহলে আপনার বস বা আপনার সিনিয়র কিছুটা উগ্র হতে পারে, আবার তাদের নিয়মের সাথে তারা একটু আপনার সাথে কঠোরও হতে পারে। আপনি সেই জিনিসগুলো পছন্দ নাও করতে পারেন। কাজেই চাকরি পরিবর্তনের আগে এই সমস্ত জিনিসগুলো অত্যন্ত খাতিয়ে দেখার প্রয়োজন রয়েছে এবং মন ও মনের কথা শুনেই পরিবর্তন করা উপযুক্ত বলে মনে করা হয়। এবারে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আর্থিক জীবন কেমন যাবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল বা মিশ্র পরিণাম গ্রহণ করতে চলেছেন আপনারা। যদিও এবছরে আর্থিক দিক থেকে কোনো বড় সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা নেই, তবুও আপনি আপনার অর্জন নিয়ে যথেষ্ট অসন্তুষ্ট থাকতে পারেন। কিরকম? আপনি যে পরিমাণে কঠোর পরিশ্রম করছেন তা আপনাকে আর্থিক বিষয়ে কাঙ্ক্ষিত ফলাফল নাও দিতে পারে। এই কারণে আপনি আপনার অর্জনে কিছুটা অসন্তুষ্ট থাকতে পারেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থের রাশি বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে থাকবে, সেই কারণে আপনার তুলনামূলকভাবে ব্যয় অনেকটাই বেড়ে যাবে। আবার মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির গোচর তুলনামূলক ভালো হওয়ার কারণে আপনার ব্যয় ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে এবং আপনার আর্থিক ব্যবস্থাকে শক্তিশালী করতে আপনি নিজেই সক্ষম হবেন। এর মানে হলো যে দু হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিকভাবে একটা মিশ্র ফলাফল দিতে চলেছে বা মিশ্র পরিণাম দিতে। বলবো মিথুন রাশির দু হাজার পঁচিশ সালে লাভ লাইফ বা প্রেম জীবন। দু হাজার পঁচিশ সালের প্রেম জীবন অনুযায়ী এই রাশির জাতক জাতিকারা গড় থেকে ভালো পরিণাম পেতে পারেন। এই বছরে আপনাদের পঞ্চম ভাবে যে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব লম্বা সময় পর্যন্ত থাকবে না, সেহেতু পঞ্চম ভাবের অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় অনুকূল স্থিতিতে থাকতে পারে। সেই কারণে প্রেম সম্পর্কে অনুকূলতা হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির গোচরের সাপোর্টে মে মাসের মধ্য সময়ের পরে প্রেম সম্পর্কে কিন্তু খুব ভালো স্থিতি আসতে চলেছে। যদিও বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির গোচর প্রেম সম্পর্কের ক্ষেত্রে সাহায্য করবে না, তবে এরপরে বৃহস্পতি তার পবিত্র দৃষ্টি দিয়ে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনুগ্রহ করবে। অর্থাৎ বন্ধু এবং প্রেমময় মানুষ যারা নূতন তরুণ হয়ে উঠছেন, বিশেষ করে বৃহস্পতি প্রেমিক ও প্রেমিকার সঙ্গে সম্পর্ক মজবুত করতে সহায়ক হবে। বৃহস্পতি হলো পবিত্র প্রেমের সমর্থক, তাই যারা বিবাহের উদ্দেশ্যে প্রেমে জড়িয়ে পড়েছেন তাদের ইচ্ছাও এই বছর পূর্ণ হতে চলেছে। এবারে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে বিবাহ ও বিবাহিত জীবন কেমন হতে চলেছে। যে সকল জাতক জাতিকাদের বিবাহের উপযুক্ত বয়স হয়েছে এবং যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই বছরটি অত্যন্ত সহায়ককারী বছর বলে মনে করা হচ্ছে। অর্থাৎ আপনাদের এবছর বিয়ে হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মে মাসের মধ্যের পর দেবগুরু বৃহস্পতির গোচর আপনার প্রথম ভাবে হয়ে সপ্তম ভাবে প্রভাব ফেলবে। সেখানে বৃহস্পতি স্বয়ং এই রাশির অর্থাৎ বিবাহের যোগ মজবুত করতে সাহায্য করবে।
এবছর যাদের বিবাহ হবে তাদের জীবনসঙ্গী অত্যন্ত যোগ্য এবং বুদ্ধিস্তর খুব মজবুত হবে। তিনি কোনো বিশেষ ক্ষেত্রে খুব ভালো পারদর্শী হতে পারেন এবং গ্রহের গোচর বিবাহ করতে সাহায্য করবে, কিন্তু বিবাহিত জীবনের ব্যাপারে শনি গ্রহের গোচর দুর্বল পরিণাম দিতে পারে।
শনি
মার্চের পর শনির দশম দৃষ্টি আপনার সপ্তম ভাবে থাকবে, তাই ছোট ছোট জিনিস বা কথাকে বড়সড় করে কাজ করবে বা একটা বিবাদ সৃষ্টি করবে। মিথুন রাশিফল দু হাজার পঁচিশ অনুযায়ী মে মাসের মাঝামাঝির পর থেকে বৃহস্পতির প্রভাব যেহেতু আপনার সপ্তম ভাবে থাকবে, তাই যা সমস্যা হবে সেগুলো দূর করতেও কিন্তু সাহায্য করবে। অর্থাৎ সমস্যা আসবে আবার চলে যাবে। এরকম একটা পরিস্থিতিতে আপনার চেষ্টা হওয়া উচিত যাতে সমস্যা না আসে।
তাহলে এইভাবে
এবারে আমরা বলতেই পারি যে বিবাহের ক্ষেত্রে এই বছরটি অধিকাংশ সময়ে খুব ভালো ফলাফল দেবে, কিন্তু বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু গড় থেকে একটু ভালো পরিণাম দেবে এবং সেখানে কিন্তু আপনার প্রচেষ্টাটা খুব গুরুত্বপূর্ণ। এবারে বলবো মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক ও গার্হস্থ্য জীবন কেমন যাবে দু হাজার পঁচিশ সালে। মিথুন রাশিদের পারিবারিক জীবনে ব্যাপারে দু হাজার পঁচিশ সালে আপনি তুলনামূলকভাবে ভালো পরিণাম প্রাপ্ত করবেন। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত একটা দুর্বল পরিস্থিতি সৃষ্টি করবে, কিন্তু এটির মাঝে পারিবারিক সমস্যা নূতনভাবে উৎপন্ন যে না হয় সেটার দিকে চেষ্টা করতে হবে আপনাকেই। একই সময় মে মাসের মাঝামাঝির পর থেকে কিন্তু কোনো নতুন সমস্যা দেখা দিচ্ছে না, এরকমই একটা সমন্বয় সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে পুরনো সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। গৃহস্থের বিষয়ে কথা বলতে গেলে এই বছরটি কিন্তু আপনাদের মিশ্র ফলাফল দিতে চলেছে। কিরকম? একদিকে এই বছরের মে মাসের পর রাহু ও কেতুর প্রভাব চতুর্থ ভাব থেকে দূরে চলে যাচ্ছে, অন্যদিকে মার্চের পর থেকে শনির প্রভাব শুরু হচ্ছে। সেই কারণে সময়ে সময়ে পারিবারিক জীবন সংক্রান্ত কিছু সমস্যা দেখা দেবে। যদিও বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি সময়ে সময়ে আপনাকে কিছু সহায়তাও করবে। অতএব সবকিছুর পরে বলাই যায় যে গৃহস্থের বিষয়ে কোনো ধরনের অসাবধানতা এই বছরে নেওয়া উচিত হবে না। সংক্ষেপে এই বছরটি পারিবারিক দৃষ্টিকোণ থেকে তুলনামূলকভাবে ভালো হতে পারে, যদিও এটি পারিবারিক বিষয়ে মিশ্র ফল।
ফলাফল।
মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে ভূমি, ভবন ও বাহন সুখ। এই বছরটি দেখতে গেলে কিন্তু ভূমি, ভবন ও বাহন সুখের দিক থেকে গড় থেকে একটু দুর্বল পরিস্থিতি বা দুর্বল ফলাফল আপনাদের দেবে।
তার কারণ হলো যে এই বছরে শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু ও কেতুর প্রভাব চতুর্থভাবে থাকবে। ফলস্বরূপ বিবাদিত ভূমি ইত্যাদি কেনাকাটা থেকে একটু বিরত থাকতে হবে। যতই কম দামে পাওয়া যাক না কেন, এই বছরটিতে বিবাদিত কোনো জমি বা বাড়ি বা ফ্ল্যাট আপনারা কিনবেন না, অর্থাৎ এই সকল বিষয়ে কিন্তু কোনো রকম ভাবে অর্থ বিনিয়োগ করবেন না। কিন্তু শনির দৃষ্টি চতুর্থভাবে মে মাসের পরে যেহেতু চলে আসবে, সেহেতু সৎ লোকেরা কিন্তু খুব ভালো ফলাফল পাবে।
যতই কম
কম দামে ফ্ল্যাট বা বাড়ি পান না কেন, কোনোভাবেই কিন্তু অর্থ বিনিয়োগ করাটা বুদ্ধিমানের কাজ হবে না। আবার বাহন সুখের দিক থেকে দেখতে গেলে কিন্তু এই বছরটি আপনাদের মিশ্র ফলাফল দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব একটি নতুন বাহন ক্রয় করাটা খুব বুদ্ধিমানের কাজ হবে। তবে যদি আপনারা পুরনো গাড়ি কেনেন তাহলে তার অবস্থা এবং তার সমস্ত নথিপত্র পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে নেওয়ার পরামর্শ দিই। এবার বলবো মিথুন রাশিদের জন্য এবছর কি প্রতিকার গ্রহণ করা উচিত। আপনারা অবশ্যই নিয়ম করে মা কালীর মন্দিরে যাবেন এবং সেখানে পুজো দেবেন। সাধু সন্ত এবং গুরুজনদের অবশ্যই সেবা করবেন আর প্রত্যেক দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাচ্ছেন। এবং প্রত্যেক দিন সম্ভব না হলেও অন্ততপক্ষে মঙ্গলবার আপনারা মা চামুন্ডার একটি মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। দেখুন মন্ত্রটি এইরকম, ওম ঐং হ্রিম ক্লিম চামুন্ডা ওই বিচ্ছে। এই মন্ত্রটি একশো আট বার অবশ্যই জপ করবেন। সাধারণ প্রশ্ন মিথুন রাশির জাতক জাতিকারা আমাকে করেই থাকেন, তো সেই সকল প্রশ্নগুলোর কিছু উত্তর আমি এখানে দিয়ে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটি তারা করেন যে মিথুন রাশিদের ভালো দিন কবে আসবে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে আপনার জীবনের সব থেকে অনুকূল পরিবেশ আনতে চলেছে। এই বছরটি সব দিক থেকে আপনার জন্য যথেষ্ট প্রগতিশীল ও ভাগ্যবান। দ্বিতীয় প্রশ্নটি হলো দু হাজার পঁচিশ সালটি কি মিথুন রাশিদের জন্য ভাগ্যবান হবে? হ্যাঁ, এই বছরটি আপনাদের জন্য যথেষ্ট অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে। আপনারা আপনাদের নিজের দক্ষতায় এবং সমস্ত গ্রহের সহযোগিতাতে আপনারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন আপনাদের কর্মজীবনে এবং অন্যান্য দিক থেকে। প্রত্যেকবারের মতো এবারও বলবো যে আমি আজকের এই পর্বে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমি একটা জেনারেল বা সাধারণ ধারণা দিলাম, অর্থাৎ জেনারেল একটা আইডিয়া দিলাম। আপনারা যদি অ্যাকুরেট ধারণা পেতে চান বা সূক্ষ্ম বিচার করতে চান তাহলে অবশ্যই একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনাদের জন্মছক বিচার করিয়ে নেবেন এবং আমাদের এখানেও কিন্তু জন্মছক বিচার করা হয়ে থাকে। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, সব সময় সতর্ক থাকবেন ও সচেতন থাকবেন।